আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে কিন্তু একেবারে আধুনিক লেটেস্ট মডেলের দুইটি গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর এই লেটেস্ট মডেলের গাড়িগুলোতে পাচ্ছেন নর্মালি 20,000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ ফ্রেন্ডস, আমরা বর্তমানে এই গাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে। শুধু তাই নয়, এই গাড়িগুলো কিন্তু 1500 ওয়াট মোটরের গাড়ি। বর্তমানে কিন্তু বাংলাদেশে 500 ওয়াট, 800 ওয়াট কিংবা 1000 ওয়াটের মোটর গাড়ি আপনারা অ্যাভেলেবেল কিনছেন। তো আমরা নিয়ে আসতেছি আপনাদের জন্য আরো কিছু আপডেট করে। তো আমরা এই গাড়িটি আপনাদের জন্য বর্তমানে নিয়ে এসেছি ওয়াট মোটর দিয়ে। 1500 ওয়াট মোটরের গাড়ি অবিশ্বাস্য দামে পাচ্ছেন ই বাইক জার্নি শোরুমে। ই বাইক জার্নি শোরুমে যারা আসবেন তারা পাবেন একই ছাদের নিচে বাংলাদেশের সকল মডেলের গাড়ি, মানে মাল্টি যে কোনো গাড়ি আপনার দরকার হোক না কেন জাস্ট আমাদেরকে জানান। আমাদের কাছে সকল ব্র্যান্ডের গাড়িগুলো পাবেন ন্যায্য মূল্যে। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে আমাদের অফিস ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি কিনতে পারবেন। আবার আপনি চাইলে ঘরে বসে থেকে ভিডিও কলের মাধ্যমে ফোন দিয়ে আমার সাথে সরাসরি কথা বলে আপনার পছন্দের গাড়িটি স্টকে থাকলে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনারা যারা কুরিয়ারে গাড়িগুলো নেবেন, মানে অনলাইনে অর্ডার করবেন, তারা অবশ্যই ভিডিও কলে ফোন দিবেন, আপনার পছন্দের গাড়িটি দেখবেন, এরপরে যদি আপনার ভালো লাগে তাহলেই আপনি অর্ডার কনফার্ম করবেন। এর আগে কেউ টাকা লেনদেন করবেন না, কারণ বর্তমানে আমাদের ভিডিওগুলোই প্রতারক বা বাটপার যারা, তারা আমাদের ভিডিওগুলো অনলাইন থেকে আবার নামিয়ে তারা তাদের নাম ব্যবহার করে এডিট করে তাদের মোবাইল নাম্বার দিয়ে প্রতারণা করছে। তাই সবাই সাবধান টাকা লেনদেন করার আগে। তো ফ্রেন্ডস, চলুন আজকে যে গাড়িগুলো নিয়ে হাজির হয়েছে আমরা এই গাড়িগুলো সম্বন্ধে আগে জেনে নিই। এই গাড়িটির নাম হচ্ছে জার্নি H. জার্নি H এই গাড়িটি 1500 ওয়াট মোটর, 60-72 ভোল্টের কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে 60 ভোল্টের ব্যাটারি ইউজ করতে পারবেন, চাইলে 72 ভোল্টের ব্যাটারি ইউজ করতে পারবেন। ফ্রেন্ডস, আমরা কিন্তু এই গাড়িতে দিচ্ছি 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি। একবার ফুল চার্জ করলে অনায়াসে 50 থেকে 60 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। অসাধারণ সুন্দর এই গাড়িগুলো পাচ্ছেন দুইটি কালার, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে ব্লু কালার। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়িগুলোতে কিন্তু আমরা সামনেও হাইড্রোলিক ব্রেক, আবার পিছনে ব্যবহার করা হয়েছে একই রকম হাইড্রোলিক ব্রেক, মানে সামনে পিছনে উভয় জায়গাতে হাইড্রোলিক ব্রেক, 10 ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে। আর হাইড্রোলিক ব্রেক হওয়ার কারণে আপনাদের সুবিধাটা হচ্ছে আপনি যত গতিতে গাড়িটি চালান না কেন, যেহেতু এটার মোটর ক্যাপাসিটি বেশি, তাই স্পিডটাও কিন্তু বেশি পাচ্ছেন। তাই আপনি যখনই ব্রেক করার দরকার হবে, কোনো রকম ড্রাম ব্রেক ইউজ করা হয়নি বিধায় আপনি ড্রাম হাইড্রোলিক ব্রেকে ব্রেক করার সাথে সাথে জায়গাতেই জমে যাবে। সিস্টেমটা কত সুন্দর বুঝতেই পারছেন। এছাড়াও ডিজিটাল ডিসপ্লে, গাড়িতে এনএফসি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, সাথে রিমোট, চাবি থাকছে। তো আমাদের এই গাড়ির পিছনে খুব সুন্দর একটা ঢেলনা দেওয়া হয়েছে, যার আপনি যদি পিছনে কোনো বা বাচ্চাকে বসান যেন না পড়ে, মানে পড়ার কোনো সম্ভাবনা নেই। এছাড়াও সিটের নিচে একটা জায়গা রয়েছে এবং গাড়ির সামনে এবং পিছনে সিটের মাঝখানেও একটা জায়গা রয়েছে, যাতে আপনি বাজার সদাই করে ক্যারি করতে পারবেন। তো এই গাড়িতে কিন্তু সুন্দরভাবে পাতলা গঠনের মানুষ তিনজন বসতে পারবেন, মোটা কাটা হলে দুইজন বসতে পারবেন, বাচ্চা কাচ্চা হলে থাকলে একজনকে ক্যারি করতে পারবেন সাথে। আমাদের এই গাড়ির সবকিছুই সংক্ষিপ্তে বললাম, তারপরে অনেক কিছু রয়ে যায়। তারপরে যেমন আমাদের এই গাড়িতে রয়েছে হাইড্রোলিক সাসপেনশন, আর হাইড্রোলিক সাসপেনশন ব্যবহার করার কারণে কিন্তু আপনি যে কোনো ভাঙাচোরা রাস্তায় সহজেই চালাতে পারবেন, শরীরের উপর বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু নারী, পুরুষ, বয়স্ক বা প্রাপ্তবয়স্ক যে কেউ চালাতে পারবেন। বর্তমানে ইলেকট্রিক বাইক চালানোর জন্য আলাদা কোনো নিয়ম কানুন এখনো চালু হয়নি, যার কারণে আপনি ড্রাইভিং লাইসেন্স ছাড়াই, তেল ছাড়াই এবং কোনো কাগজপত্রের ঝামেলা ছাড়াই এই গাড়িগুলো চালাতে পারবেন। এবং এগুলো হচ্ছে পরিবেশ বান্ধব, মাত্র 5 থেকে 10 টাকা বা 12 টাকা খরচ করে আপনি চালাতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে, যেমন মিনিমাম 30 কিলোমিটার থেকে শুরু করে আমাদের কাছে প্রায় 150 কিলোমিটার গাড়ি রয়েছে। অতএব গাড়ির প্রকারভেদ বা ব্যাটারির প্রকারভেদে দামও বিভিন্ন বিভিন্ন হয়। তো আমাদের কাছে দুই চাকা কিংবা তিন চাকা যে কোনো মডেলের গাড়ি রয়েছে। আমাদের কাছে যে স্কুটিগুলো দুই চাকা দিচ্ছেন এগুলো সেম ভার্সনে তিন চাকাও রয়েছে। তো আপনার কি দুই চাকা প্রয়োজন নাকি তিন চাকা? আমাদেরকে সরাসরি ফোন দিন, আমাদের সাথে কথা বলুন, আপনার মনের যত প্রয়োজন বা চাহিদা রয়েছে আমাদেরকে জানান। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তবে তার আগে এই গাড়ির দামটা আমি জানিয়ে দিচ্ছি। এই গাড়ির রেগুলার মূল্য ছিল 1,15,000 টাকা, বর্তমানে আমরা দিচ্ছি মাত্র, সরি, এই গাড়ির রেগুলার মূল্য ছিল 1,10,000 টাকা, আপনাদেরকে আমরা বর্তমানে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 90,000 টাকায় দিচ্ছি। অনলি 90,000 টাকা, বুঝতে পারছেন? হ্যাঁ, 1500 ওয়াট মোটরের গাড়ি পাচ্ছেন 90,000 টাকায় এবং ডাবল ডিস্কের গাড়ি। তো ফ্রেন্ডস, আজকে পর্যন্তই, ভালো থাকবেন, এই শুভকামনায়, আসসালামু আলাইকুম।